দেখা কি খাচ্ছিস? হ্যাঁ, আমুল দুধ খেতে কেমন?
ভালো।
খুব ভালো। ও বাবা, আবার হাত দিয়ে দেখা। ইস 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 ইস।
গাইস, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। তো সকাল শুরু হয়ে গিয়েছে নন্দু দুষ্টুমি দিয়ে। তো নন্দু এখন ছোলা আর বাদাম আর মধু খাচ্ছে। তো দেখো না, ছোলাগুলো নিয়ে খেলা শুরু করে দিয়েছে। ছোলা খাচ্ছে, ছড়াচ্ছে, খেলছে, মুখে নিচ্ছে না, এই হচ্ছে কথা। তো অনেক কষ্টে ছোলা বাদাম খাওয়াবো, খাওয়িয়ে দুধ টুধ খাইয়ে, একটু দুধ তো খায় না, ও চা খায়, মানে চা একটুখানি দিয়ে গরুর দুধ দিয়ে মিশিয়ে একটু চিনি দিয়ে করে দিই, সেটাই ও খায়। তো যাই হোক, খাওয়া দাওয়ার পর শুরু করে দিয়েছে ও বিউটির সঙ্গে বদমাইশি। ওই দেখো, দেখেছো কেমন বদমাইশি? হ্যাঁ, যখন বদমাইশি করে তখন ধমকও খায় খুব আমার কাছে। তো যাই হোক, তোমরা দেখো। তার আগে বলি, আমার চ্যানেলটা ভালো লাগলে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো, আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করো, ঠিক আছে? তো যাই হোক, দেখো এই দুষ্টুমি দেখছো। আর আর একটা কথা বলি, আমার আমার একটা খাবার ইটিং শোর চ্যানেল আছে, ঠিক আছে? সিম্পল বাঙালিয়ানা ইটিং শো চ্যানেলটা তোমরা দেখো, সাপোর্ট করো। কোনো কিছু ভালো লাগলে মন্দ লাগলে সেটাও বলো। তো দেখো বদমাইশি শুরু করে দিয়েছে, খুব বদমাইশি করে সকালবেলা। দেখো ওর বাবাও বসে আছে, চা খাচ্ছে আর দেখছে, মজা দেখছে। ও সারাক্ষণ মজাই দেখে, ও কোনো সময় আটকায়ও না, কিছুই না, মেয়ে যা করছে তাতেই সাতক্ষুর মাপ। তো বসে আছে। তো এখন এগুলো করার পর নিচে খুব ঠান্ডা, তো ওপরে পাঠিয়ে দেবো দুজনকেই। ও দেখো, ও ওপরে, এ দেখো ওপরে এসছে, ওপরে বদমাইশি করছে। হ্যাঁ, ধারে চলে যাচ্ছে, বকলেও শোনে না, দাঁত বার করে হাসবে সবসময়। তো এ দেখো বকলাম, বকার পরে দৌড়িয়ে এলো। বাবাও তখন একটু বকে, যেগুলো খুবই খারাপ কাজ করে সেগুলোর জন্য একটু বকে, তাছাড়া ওর বাবা একটা মুখ দিয়ে শব্দ বের করে না। তো এ দেখো ছাদে ও মনের সুখে ঘুরছে। আমাদের ছাদটা বিশাল বড়, ঠিক আছে? বা মানে ও ছাদে খেলতে মানে কোনো অসুবিধা হয় না, উঠোনের মতো ছাদ। তো ছাদে খেলছে, ছাদে খেলতে খেলতে ঘুরছে।
কতটা ঘুরছি গো, দেখো দেখো দেখো, সুন্দর পুরোটা ঘোরাচ্ছে। এত কাছে নিয়ে যাও, আরো পুজো নিয়ে যাও, পুজোর কাছে নিয়ে যাও ক্যামেরাটা।
আরে বাস, আরে বাস, আরে বাস, দেখা আবার দেখা, আর দেখাবি না? ওর থেকে রোদ পুইয়ে নিচে এসেছি। নিচে দেখবো কি রান্নাঘরে কোনো কাজ আছে কিনা, কারণ আমি আজকে বিশেষ কোনো রান্নাঘরে কাজ করব না, কারণ আমি আজকে একটু কেক তৈরি করব পঁচিশ ডিসেম্বরের জন্য। পঁচিশ ডিসেম্বরের জন্য না, আজকেই পঁচিশ তারিখ, ভুল বললাম। তো আজকে কেক তৈরি করব। তো রান্নাঘরে সেমন কাজ ছিল না আমার, মা লাউ দিয়ে ডাল, আলু ভাজা আর কিছু একটা করে নেবে বললো। তো আমি কেকের জন্য সরঞ্জাম যেগুলো আমার আছে সেগুলো আমি পারলাম। তো পারলাম বলতে আমার নিচে রান্নাঘর আছে, নিচের ঘরে, সেইখান থেকে আমি নিয়ে আসলাম আর কি, তাকে থাকে। তো নিয়ে আসার সঙ্গে সঙ্গে তো আমার নন্দিনী ওপর থেকে চলে এলো, এসে কাজ শুরু করে দিল। কি এনেছে মা, খুব ওর তো খুব উৎসাহ দেখার জন্য। তো এটা হচ্ছে আমার হ্যান্ড বিটার।
মানে যেটা কেক ফেটাবো সেটা। আর পাশে যেটা দেখছো সেটা হচ্ছে আমার কেক তৈরি করার টিন, যাকে বলা হয় বাটি। তো ওর তো খুব এক্সাইটেডও যে ওর মধ্যে কি আছে, কি হবে, কখন হবে। তো পঁচিশ ডিসেম্বর সন্ধ্যেবেলার জন্য একটু কেক তৈরি করব। তো ওই হ্যান্ড বিটার নিয়ে ও বসে পড়েছে। আমি বারবার বলছি ভেঙে যাবে, তো ওর কোনো কেয়ারই নেই, ও যাকে সেই দেখছে। দেখো না আমি দেখাবো কি জিনিস দেখবো কি, হুম ওই মানে আগেই একাই একশো ওই দেখছে। তো এই সন্ধে, যাই হোক সন্ধেবেলা এটা আমি তখন ওখানে আর কিছু করতে পারিনি ব্লগ সন্ধেবেলা, আর তখন আমি কেকটা করে উঠতে পারিনি, সব জোগাড় করতে করতে দেরি হয়ে গেল। তো এটা আমি সন্ধেবেলায় চলে এসেছি। তো এখন সন্ধেবেলা আমি কেক তৈরি করবো কি, ও দেখো আগেই ও উঠে বসে আছে। তো তৈরি করার জন্য আমি কেকটা তৈরি করার জন্য আমি সমস্ত জিনিসপত্র রেডি করছি। হ্যান্ড বিটার এটা পাশেই রেখেছি, কেননা সবসময় সব জিনিস হাতের কাছে হলে সুবিধা।
কেকের ব্যাটারটা করার আগে আমি এই টিনগুলোতে একটু তেল মাখিয়ে রাখছি, ঠিক আছে? তো তেল মাখিয়ে রেখে আমি অন্য কাজগুলো করব। না, তেল মাখিয়ে রাখবো না, তেল মাখিয়ে দেখি ভাবছি ওই পেপারটা একটু কেটে এর উপরে বসিয়ে নেব। হ্যাঁ, তো তারপরে অন্যান্য কাজগুলো শুরু করব।
আমার না, তুই এটা ধর, এটা ধর, ধর।
তোমার তোমার একটা একটা ছবি না তুললে হয় নাকি?
ওরে বাবা,
দেখো কোথায় এসছে। এই ক্যামেরাটা লক করেই চলে আসবে। দেখো আমি কেমন লক করেছি, লক দিয়ে দিয়েছি।
তো আমি যে ওই পাত্রগুলোর মধ্যে, টিনগুলোর মধ্যে আর কি যে তেল মাখিয়ে পেপার টেপার সাজিয়ে রেখেছিলাম, সেগুলো ও তুলে আবার সুন্দর করে মুছে টুছে রেখে দিচ্ছে, বুঝতে পেরেছো তো বন্ধুরা? তাহলে দেখো আমি কতটা দুষ্টুমি সহ্য করি সারাদিন। তো যাই হোক, আমি কেক বানানোর জন্য এটা চিনি গুঁড়ো করে নিয়েছি, মিক্সচার মেশিনে চিনি গুঁড়ো করে নিয়েছি। ওটা ময়দা, তেল, কাজু, খেজুর, টুটি ফুটির লালটা আছে ওইটা, আর কিশমিশ, এটা আমুল দুধ, আর এটা ভ্যানিলা এসেন্স, ঠিক আছে? আর এটা ভ্যানিলা এসেন্স, আর ওটা হচ্ছে, এটা হচ্ছে ময়দা কাপে মেপে রেখেছি। আর ওদিকে দেখালাম বেকিং সোডা, বেকিং পাউডার, ওটা মাখন। তো এগুলো সব আমি রেডি করে রেখেছি। তো এগুলো দিয়ে আমি আমার কেক তৈরি করব, ঠিক আছে? তো ওইদিকে আমি আর কি কেক তৈরি করব বন্ধুরা, ওই আমার নন্দুই সব মেপে টেপে রেডি করছে। নন্দু সোনাই আমার কেকটা রেডি করে দেবে আমার মনে হচ্ছে। আমাকে আর কেক তৈরি করতে হবে বলে মনে হচ্ছে না, ওই তৈরি করে ফেলবে। তো ডিম নিয়ে বসে পড়েছি, ওই ইয়ে দিয়ে, হ্যান্ড বিটার দিয়ে এটাকে ফেটাবো। তো এক হাতে ফোন ধরে আর এক হাতে হ্যান্ড বিটার দিয়ে ঘোরানো যাচ্ছে না, তো ঘুরিয়ে তোমাকে দেখালাম। এ দেখো, এটা হচ্ছে ফোম তৈরি হয়েছে, ডিমের যে ফোমটা হয় সেটা তৈরি হয়েছে। তো এবার সব কিছু মিশিয়ে এই যে ব্যাটারটা তৈরি করেছি, এই ব্যাটারটা তৈরি এই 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 মেশিন দিয়েই তৈরি করে ফেলেছি পুরো ব্যাটারটা ভালো করে মিক্স মিক্সিং করে। তো এবার এটা মাইক্রো ওভেনে চাপিয়ে দিয়েছি।
তো মাইক্রো ওভেনে কেকটা হচ্ছে। তো এই কেক হতে হতেই আমি আমার ব্লগটা শেষ করছি, ঠিক আছে? তোমাদের ভালো লাগলে অবশ্যই তোমরা দেখো এবং আমার নন্দুকে সাপোর্ট করো আর লাইক কমেন্ট অবশ্যই করো, ঠিক আছে? Tata, bye bye.